দেখো পুচকুটা কি করছে। এখন রাত্রি 11:30টার সময় কলমি শাক, দুব্বা ঘাস এসব নিয়ে বসেছে। দেখছো কীভাবে খেয়ে যাচ্ছে? হ্যাঁ, ওকে উঁচুতে তোলা হয়, জ্যাকি ধরতে যায় তো, তাই জন্য উঁচু একটা টেবিলের মধ্যে ওকে বসিয়ে রাখা হয়েছে। আর নামতে দেওয়া হয় না, জ্যাকি ধরে নেবে। জ্যাকিও তো বোঝে না তো। দেখো এরকম মুখ দেখো, কি সুইট, তাই না বলো? এক এক কিছু উৎপাত বেশি করে না, চুপ করে বসে থাকে আর খায়। ছোটো বাচ্চা তো, 2 মাসের বাচ্চা। ওই কাপড়টার মধ্যে ঘর করেছে, ওই যে গর্ত মতো দেখছো, ওইটার মধ্যে ঢুকে থাকে। আমি রেগুলার একটা করে কাপড় পাল্টে দেয়, ছোটো ছেলে সব করে, ও আর কি কাপড় পাল্টে দেয়, ধুয়ে দেয়, সবই করে। আর আমি জ্যাকি দেখি, জ্যাকির জিনিসপত্র ঠিক করে দিই। আর এর অসুবিধা নেই, বুঝেছো? মানে কেমন ইঁদুরের মতন, এর কোনো ঝামেলা নেই। আর জ্যাকির তো পটি টটি ওই পটি পটে করে, এরকম ব্যাপার আছে। কাপড়ের লাগে না জ্যাকি, শুধু একটু শীতকালে শোয়ার জন্য চাদর লাগে। আর একটা বিছানা পেতে দেওয়া হয়েছে, একটা চাদর বিছানার, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই দেখো জ্যাকি চলে এসছে, কোথা দেখো, এই দেখো কোথা থেকে ছবিটা দেখো, দেখো আমার নাইটি, পুরোনো নাইটি ওকে দিয়েছি। করে ওই খাওয়া দিচ্ছে, জ্যাকি বলা যেন ওত পেতে রয়েছে, বাঘের মতন বসে আছে। দেখো ও এখানে আর ও এখানে দেখছে, দেখো দেখছে, এই দেখো দুজনের ভাব দেখো, কিছু হবে না তো এদের। ওরে বাবা, কে কি ফেলছে রে। চলে এলাম, দেখি কত ভালো, চলে এলাম।